বন্ধুরা, নববর্ষ স্পেশাল যে ব্লগ বা রান্নাবান্নার ভিডিও সেটা আগের দিন একটা পার্ট শেয়ার করেছিলাম, কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছিলো, তাই দুটো পার্টে ভিডিওটা শেয়ার করছি। এটা হচ্ছে দ্বিতীয় পার্ট। আর এই ভিডিওতে নববর্ষের দিনের বাকি রান্নাবান্না বা সারাদিন সকাল থেকে দুপুর অবধি কী কী করলাম সেটুকুই শেয়ার করব।
এরপর মাটনটাকে রান্না করে নিই। কড়াই দিয়ে দিই সর্ষের তেল। বড় বড় টুকরো করে আলু কেটে নিয়েছি, এখন আলুগুলো ভেজে নেব। আলুর মধ্যে একটু লবণ দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দেবো রসুন বাটা। রসুনটা দিয়ে একটু কষিয়ে নিলাম। এরপর পেঁয়াজ বাটাটা দিয়ে দিচ্ছি। জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো। অল্প একটু জল দিয়ে মশলাগুলো কষিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা বাটা পরিমাণটা একটু বেশি দেবো। লঙ্কা বাটা দিতেই ভুলে গেছি, লঙ্কাটা দিয়ে দিই। আমাদের রান্না একটু ঝাল কম, তো কম।
আমরা তো মানে কাঁচা লঙ্কাই খাই।
হ্যাঁ, না না পরিমাণে
কাঁচা লঙ্কা বাটা না, অনেকে শুকনো লঙ্কা তারপরে ইয়ে দেয় না, লঙ্কার গুঁড়ো,
মাংসতে একটু শুকনো লঙ্কাই ভালো লাগে।
শুকনো লঙ্কা লঙ্কার গুঁড়ো দেয় তো ওরা।
হ্যাঁ, লঙ্কার গুঁড়ো না দিলেও মিঠির চিকেনটা এমন শুকনো লঙ্কা বেটে দিলাম, মাংসতে একটু শুকনো লঙ্কা বাটা ভালো লাগে। একটুখানি চিনি দিয়ে দিলাম। মশলাটা কষানো হয়ে গেছে, এখন মাংসটা দিয়ে দেবো। মেটে এনেছে তো,
হুম।
তোমার তো মেটে ভালো লাগে খুব। জল বেরোবো, এই জলে জলে সেদ্ধ হবে, মানে কষানোটা হবে। এখন ঢেকে দিলাম। কতটা জল বেরিয়ে গেছে দেখো।
হ্যাঁ,
এখন এই জলে জলে ঢেকে ঢেকে কষাতে হবে।
শুকনো দেওয়া হয়েছিল একদম,
হুম হুম
কতটা জল বেরিয়েছে।
হ্যাঁ, শুধু হাড্ডি নাকি গো?
না না,
এই যে এগুলো কি?
হ্যাঁ হাড় আছে, রান আছে, সামনে রান আছে।
আস্তে আস্তে কষানো হোক। কমিয়ে দিলাম।
আবার চলো এবার সবজিগুলো কেটে নিই।
ঠিক আছে চলো।
ফ্রাইড রাইসের জন্য এখন সবজিগুলো কেটে নিই, ক্যাপসিকাম, বিনস আর গাজর। ও পাখিগুলো ভালো সময় ডাকছে বলো।
হ্যাঁ, আমাদের ভিডিওটা শুরু হলো, পাখির ডাক শুরু করলো।
হ্যাঁ,
পাখি তাহলে বন্ধ হয়ে গেছে আমাদের।
গাজরটা কালকে তোমাকে ঠকিয়ে দিয়েছে।
হুম,
বিকালবেলার দিকে সবজি তেমন একটা ভালো পাওয়া যায় না, না?
সকালে তো একদম টাটকা সবজি।
হুম,
আজকে আনলে তো হতো।
আজকে আনলে হতো, আবার ভাবলাম যদি দেরি হয় তোমার ওদিকে আবার এসে।
হ্যাঁ, আজকে তাড়াতাড়ি হয়ে গেল বলে।
হুম, তুমি তো ভয় পাচ্ছিলে আজকে যে আজকে অনেক ভিড় হবে মাংসের দোকানে।
হ্যাঁ, যে লাইন পড়ে যাওয়ার কথা, লাইন তখনও শুরু হয়নি। আমি সকাল সকাল গেলাম তো,
হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ, তুমি আজ সকাল সকাল গেলে।
আর নাহলে লাইন, মানে মাংস রেডি একদম।
হুম, ওই জন্যই বললাম যে আমি পুজো দিয়ে দেবো, তোমার পুজো দিয়ে এ করতে যেতে অনেক দেরি হয়ে যেত, ওই জন্য সকালে পুজো দিলাম।
হ্যাঁ, লাইন আটকে যেতাম।
হুম, এখন আর মটরশুঁটি নেই, শীতের সময় তো মটরশুঁটি থাকে বেশ।
এখন আর মটরশুঁটি পাবে না।
হুম, বিনসগুলো এভাবে করে কাটলাম, একটু টেরা করে করে, টেরায় তো নাকি
হুম, বাঁকা।
বাঁকা বাঁকা টেরা।
হুম,
কিছু কিছু সবজি ইচ্ছা করে বাঁকা করে কাটা হয়, আবার কিছু কিছু জিনিস ভুল করে বাঁকা হয়ে গেলে সেটা সেটা আবার কাজে লাগে না।
মাংস কষানো হয়ে গেল।
হ্যাঁ, এই যে গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়ে কষাচ্ছি, কষানো প্রায় হয়ে গেছে। আর এদিকে সবজিগুলো কাটা হয়ে গেল। মাংসটা বসিয়ে দিয়ে তারপর রাইসটা করবো। জলটা একটু করে গরম হোক। কষানো হয়ে গেছে, চলো নামিয়ে নিই। এখন এই জলটা বড় গ্যাসটায় বসিয়ে দেবো। প্রেশার কুকারে জলটা প্রথমে একটু গরম করে নিয়ে নিলাম, তার মধ্যে কষানো চিকেনটা, ওই কষানো মাটনটা দিয়ে দিচ্ছি, তাহলে সেদ্ধটা তাড়াতাড়ি হয়ে যাবে, কম সময় রান্না হয়ে যাবে। আর কড়াই করে সেদ্ধ করলে তো একটু বেশি সময় লাগবে।
এই চর্বিটা দিয়ে দিই, ভেজে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো যতটুকু জলের দরকার জল দিয়ে দিয়েছি। এখন প্রেশার কুকারটা লক করে দেবো। প্রেশার কুকার লক করার আগে অবশ্যই সিটিটাকে চেক করে নিয়েছি, এটা একদম ঠিক আছে, ক্লিয়ার আছে রাস্তাটা। ঘড়ি দেখো, পুরো আট মিনিট হাই ফ্লেমে রান্না হবে। জানলাটা টেনে দিলাম, নাহলে আবার হাওয়া এলে আবার গ্যাস বন্ধ হয়ে যেতে পারে। ঠিক আছে, চলো এটা হোক আস্তে আস্তে। আট মিনিট হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। চলো তরমুজটা কেটে নিই, তরমুজ খাওয়া হোক একটু, সকাল থেকে রান্না বান্না হচ্ছে।
হ্যাঁ, আমরা এখন তরমুজ খাচ্ছি, খুব মিষ্টি তরমুজ,
সকাল থেকে অনেক ভিডিও করে ক্লান্ত হয়ে গেছে।
সেই জন্য একটু ফ্রেশ হয়ে নিচ্ছি, তরমুজ খেয়ে এনার্জি নিয়ে নিচ্ছি, কারণ এখনও অনেক ভিডিও করতে হবে।
তরমুজকে এনার্জিটা একটু, হ্যাঁ চলো
আজকে ছুটির দিন, ভিডিও করার টাইমও রয়েছে অনেক,
ওই জন্য।
ওই জন্য।
দারুণ মিষ্টি তরমুজটা,
দারুণ মিষ্টি
মিষ্টি আর একটু নিতে বলো।
বলছি,
কড়াইটা গরম হতে বসিয়ে দিলাম ফ্রাইড রাইস বানানোর জন্য। তখন চালটা চলো ধুয়ে নিই।
ধুয়ে নাও।
চালটা ভালো করে ধুয়ে যে ভিজিয়ে রেখে দিলাম। এদিকে কড়াইটাও গরম হয়ে গেছে, কড়াই দিয়ে দিচ্ছি তেল, সাদা তেল, আর দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। চারটে এলাচ থেতো করে নিয়েছি, কটা গোলমরিচ থেতো করে নিয়েছি, আর কয়েকটা নিয়েছি লবঙ্গ আর এক কয়েক টুকরো দারচিনি। দিচ্ছি দুটো তেজপাতা। ফোড়নগুলো ফোড়ন ভাজা হয়ে গেছে, এখন গাজর কুচিটা দিয়ে দিলাম। ক্যামেরাটা একবার অফ করতে হয়েছিল, ক্যামেরাম্যানের হাতে ফোড়ন ছিটে লেগেছে, তাই সে ক্যামেরা অফ করে দিয়েছে। তাই তো এর আগে একবার মাংসর মশলা ছিটে লেগেছিল, আজকেই লেগেছে।
হ্যাঁ,
ঠান্ডা জল নিলাম একটু, ঠান্ডা জল নিলাম। সবজিগুলো ভাজতে ভাজতে ততক্ষণে ভাতের জন্য জল গরমটা বসিয়ে দিই। গাজরটা হালকা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি বিনস।
ভাতের পরিমাণ বুঝে একটু বেশি করে লবণ দিয়ে দিচ্ছি জলের মধ্যে। এই সবজিগুলো ভাজা হয়ে যাওয়ার পর তারপর দিলাম ক্যাপসিকাম। সবজির পরিমাণ বুঝে লবণ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কিছুটা কাজু কিশমিশ। এদিকে জলটা গরম হয়ে এসছে, চালটা দিয়ে দিচ্ছি। সবজিটা করে ভেজে রেডি করে রাখছি। ভাতটা হওয়ার সাথে সাথে ছেঁকে তুলে নিয়ে সরাসরি সবজির মধ্যে দিয়ে দেবো। সবজিগুলো ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। চিনিটা গুঁড়ো করে নিলে ভালো হয়, তবে আজকে আমি আর গুঁড়ো করছি না, এমনি গোটা চিনি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে চিনিটা গুঁড়ো করে নিয়ে তারপর দিতে পারেন, তাহলে ভাতের উপরে দিলেই হবে। আমি যেহেতু গুঁড়ো করে নিই তাই সবজির মধ্যে চিনিটা দিয়ে দিচ্ছি। এই গরমে গরমে সবজির তাপে গলে যাবে। আমরা খুব বেশি মিষ্টি দিই না, আর দেবো না। মিশিয়ে নিয়ে গ্যাসটা বন্ধ করে দিলাম। এই তাপে চিনিগুলো গলে যাবে। তারপর ভাত দিয়ে একটু নাড়াচাড়া করবো, তার মধ্যে চিনিগুলো সুন্দরভাবে গলে যাবে। আর এই গ্যাসটাকে ধরিয়ে দিয়েছি। এখন এই ভাতটা সরাসরি ছেঁকে নিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। এখন কমিয়ে রাখছি একটু গ্যাসটা। পুরো ভাতটাকে দিয়ে দিলাম। এরপর হালকা হাতে, মানে খুন্তি দিয়ে হালকা করে সাবধানে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসটা অফ করে দিলাম। এই যে ফ্রাইড রাইস আমাদের একদম রেডি। এবার দেখে নিই মাংসটা ঠিকঠাক মতো সেদ্ধ হয়েছে কিনা। একদম সফট হয়ে গেছে, দেখো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে।
হুম,
চলো ঢেলে নিই।
সেদ্ধ হয়ে গেছে, ভালো সেদ্ধ হয়েছে।
হুম, এই যে আলু দিয়ে মাটনের ঝোল একদম রেডি। মনে হচ্ছে কত তেল দিয়ে রান্না করেছি, দেখলি তো কত কম তেল দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, আমাদের বেশি তেল দিয়ে রান্না হয় না।
চলো দিয়ে দিই আলু দিয়ে মাটনের ঝোল।
মাটন
কীরকম পিস খাবে বলো? এটা কি কীরকম?
একটা পিস দাও, একটা মেটে দাও।
কেন আর বেশি খাও।
আলু, আলু তো চাই একটা।
একটা। হুম।
গরম, ধরতে পারছি না বাটিটা।
এই তো হলো রান্না। তাড়াতাড়ি খেয়ে নিই। দুটোই খুব সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে,
ফ্রায়েড রাইসও দারুণ হয়েছে, মাটনটা তো হয়েছেই। হুম, তুলতুলে হয়ে গেছে।
একদম তুলতুলে হয়ে গেছে,
দারুণ দারুণ দারুণ।
দারুণ, একদম স্পঞ্জি। এই যে,
মিষ্টি সুন্দর গন্ধ আসছে।
হুম, ভালো হয়েছে
দারুণ
নাই।
দারুণ হয়েছে।
এবার আমিও খেতে বসে পড়লাম। এই যে চর্বি, হ্যাঁ,
হুম
হুম, পেঁয়াজ নাওনি।
হুম।
তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করি। আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতো টাটা।